আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে আমাদের দেশের অবস্থা তেমনটা ভালো না। এই যে বন্যার্তদের সাহায্য করার জন্য ত্রাণ তহবিল বিভিন্ন স্থানে সংগ্রহ করা হচ্ছে। কিছু কিছু জায়গায় দেখতেছি যারা মোটামুটি 50-1 লাখ টাকা সংগ্রহ কইরা নিজেরা ছয় সাতজন, হ্যাঁ, বন্যা ট্যুর দেওয়ার জন্য একটা দল গঠন করে সাহায্যের জন্য বেরিয়ে যাচ্ছেন 20-30 হাজার টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করে। সেখানে যায় তাদের থাকা খাওয়ার খরচ আর সহযোগিতা করা হচ্ছে ক্ষতিগ্রস্তদের মাঝে স্বল্প পরিমাণ টাকা। এটা কোন ধরনের সহযোগিতা বুঝতে পারতেছি না। তো বর্তমানে আমাদের ট্রাস্ট করার মতো অনেক সংগঠন আছে, যেখানে আমরা টাকা দিলে সাহায্য করতে পারবে তারা, ভরসা রাখা যায়। আপনারা সবাই একটু ভেবেচিন্তে তারপর টাকা সাহায্য করেন। হ্যাঁ, আর যারা এরকম দলবল নিয়ে সাহায্যের নামে ট্যুর দিতে যেতেছেন, তাদের বলি, আপনাদের একজনের আসা যাওয়ার যে পরিমাণ টাকা খরচ বা থাকার খরচ হয়, সেই টাকা একজনের পিছনে যে ব্যয় হয়, একজনের টাকা দিয়ে সেখানে অসহায় একটা পরিবার পুরোটাই চলতে পারবে। তো বিষয়গুলো একটু মাথায় রাখবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।